বাচ্চু ভাই কি অবস্থা, ভালো আছেন নে?
ভাই আমাদের বাবা আমাদের
আজ তো সকাল সকাল গোসল শেষ।
বলছে আর ব্যক্তিগত ব্যক্তিগত
হ্যাঁ, নাস্তা মাস্তা করছেন নি? নাস্তা করিয়ে লেছেন কেন? আচ্ছা যাক, মিষ্টি মিষ্টি খানা হয়েছে নি? দুগা দুগার বেশি খায় না বাচ্চু ভাই, প্রত্যেক দিন দুইটা করে মিষ্টি খায়,
দিলে খাই
দুগার বেশি দিলেও খান না।
না, দিলে না,
প্রত্যেকদিন সকালবেলা দুইটা
দুটা এটা একদিন করে দিতে দুটার উপর দিলে খাইতাম না, না খাওয়া হতো না।
হাজানে একদিন বলি দেওয়া হয়েছে।
বলে যে
যাক আলহামদুলিল্লাহ।
বাবা ওখানে দিলে কেউ তাকে একদিন করবো। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, হ হ হ, ঠিক আছে।
বাবা বলা খারাপ, একবার বলিয়ে
তো বাচ্চু ভাই তো আল্লাহ দিলে আপনার ডায়াবেটিস নাই,
না ভাই, আল্লাহ মাফ করছি।
আল্লাহ মাফ করছি কেন
শরীর শরীরটা আসলে দাঁড়িয়ে
শরীর একটু দুর্বল হয়ে গেছে আর কি। আপনি চোখে টোকে তো ঠিক মতো দেখেন সব কিছু।
শরীরটা আলাদা জায়গা দেখা দেখিয়ে দেখিতে হবে, আলাদা জায়গা দেখা তো আলাদা আলাদা কি আছে, আলাদা কিছু নেই।
যাক আল্লাহ ছাড়া কিছু নেই, ঠিক আছে। তো এ বাচ্চু ভাই প্রত্যেকদিন এখানেই বসে থাকে, এটা তো আপনাদেরকে আমি আরো বলছি। কি অবস্থা কাকা?
তারা আছেন না
এ আল্লাহ রাখছে, ভালো আছেন না আপনি? কাকা আসছে, ওনারা নামাজ পড়বে এখন। সকাল সকাল বাজে দশটা, বাচ্চু ভাই অলরেডি সাতটা বাজে গোসল শেষ।
ডাক্তার বলল
সবাই আগে হালকা দুটার লগে লগে গোসল।
না, আমার বুঝতে হয়েছে না, তোমার শুধু উঠে মাপতে কেউ করি গেল
এখন তো রোদ নাই, রোদ আবার শেষ।
আর
বাম্বার তো গিয়ে আইলে ভালো আছে না
এ আজকে মহিলা দিচ্ছে
বাচ্চু ভাই
হ্যাঁ গিয়ে
যে কোট লইছে এই কোটে শীত দেখছেন নি কত দলিলত্র দেখছেন নি?
ওরে বাবুরে নদী হতো কথা গাছ
এটা বিয়ে একদম বিয়ে চালাই
হ্যাঁ, এটা কোনান্দি কি এর,
কত কত ইয়ে করবে না, এটা বলছি আলাদা
অনেক লাগিয়েছে
এটা কি এর কাগজ?
বিয়ে বিয়ে বিয়ের বিয়ে
বিয়ের নেই? ওই দেখছেন বাচ্চু ভাই এখন বিয়া করবো কয়,
না ইয়ে আজ উঠতাম না, ইয়ে আজ যখন বিয়ে না
বাসি ভাই বিয়ে করবে এখন ইয়েতে কাঁচা মাথা
কাঁচা কাঁচা ভাত
ও মায়ের না
আইডি কার্ডে না, দেখছেন
আজকে না
বাচ্চু ভাই?
ও বাবা আগে তোকে হারাই গেছে গিয়ে তো লাগবে।
কতবার তো আয়
ঠিক আছে তা,
ও
তোমার আমার তোমার একটা করে দিয়ে না পর্দাইলে সব বার করতে
হ্যাঁ ঠিক আছে তো, একসাথে সব লই রাখছেন,
একসাথে বাকি রাখছে আসলে তিনটা তিনটে রয়েছে
ঠিক আছে। আনাজ নাস্তা হয়েছে কি বাসায়? রুটি আর চা নেই?
হ্যাঁ
বাচ্চু ভাই চা খাল লাগবে।
বাগান বাগান
হ্যাঁ এখন
হ্যাঁ বাসায়
মানে এগিয়ে গেছে বলি।
তোমার ছোট বলতে মাঝে গেছি, আবার গেছে।
আজ আবার আজ
আজকে নিয়ে আইছে না কালকে আইছে?
আজকে আজকে
আজকে নিয়ে আইছে সিটাংতুন।
আজকে
যাক, বাচ্চু ভাইয়ের মেয়ে চলে আসছে চিটাগং থেকে। সে বিয়ে করছে নোয়াখালীর এক ছেলেকে।
তারপরে যে রাত রাত
আচ্ছা,
একটা উঠে করে গেছে, গাড়ি সেটা উঠে ওর গাড়ি
হ্যাঁ, আজকে কয়টা বাজায় পুছে এনে?
ও হইতে কত আগে
কতক্ষণ আগে? ও তাহলে সকালবেলা রওনা দিছে।
সেটা উঠে করছে আমার গেছে
জামাই আছে নে মাইজদি?
বাড়ি গেছে।
আচ্ছা, জামাই চলে গেছে মাইজদি, হে চলে গেছে পরশুরাম।
হ্যাঁ,
গায়ে নিজের গায়ে আছে রামায়ণ।
আমার নিজের গাড়ি
হাসানে কি গাড়ি?
ইয়ার কন্টিনার কন্টিনার গাড়ি।
ও কন্টেনার করে চলে গেছে।
হ্যাঁ, দুটো করে চলে গেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখন কন্টেনার চালা জামাই।
হ্যাঁ,
এই কন্টিনার গাড়ি।
আচ্ছা যাক, কারি সাহেব কি কি করে একটু দেই। কারি সাহেব তো আজ কারি সাহেব আজ গা গোসল দিত না।
এই তো আছে।
ওই কারি সাহেব, কারি সাহেব মসজিদ, ওই যে ওই যে ওই যে কারি সাহেব, কারি সাহেব আজ গা গোসল দিত না, কারি সাহেব গরম করিয়ে লেছি নে।
বসে বসে আছে করছে
যাক,
মাথা
কারি সাহেবের মাদ্রাসা বন্ধ।
বছর গেলা মাথা তো
একটু গাড়ি যাও। আসসালামু আলাইকুম। আমি কথা হলো করি হলো উঠতে বলি যে আমি
আপনারা আপনারে এ কারি সাহেব আই গেছে, কারি সাহেবের মাদ্রাসা এখন বন্ধ। কারি সাহেব মসজিদে আছে।
আসেনি ঠিক মতো জায়গা
কে জানে জায়গা মতো আসেননি, দেখছেন নি? জায়গা মতো আসেননি এটা চায়।
জায়গা মতো আসেনি ঠিক মতো তাড়াতাড়ি।
হচ্ছে বাচ্চু ভাইয়ের হাসি মাখা মুখ। আজকে এ পর্যন্ত, পরবর্তী আপডেট আসবে আবার বাচ্চু ভাইকে নিয়ে নতুন কোনো স্টাইলে। সালাম আলাইকুম।